আসসালামু আলাইকুম, আদাব, সবাইকে স্বাগতম। আজকে আমরা two thousand twenty five one of the most anticipated movie Jurassic World Rebirth নিয়ে কথা বলবো। যদিও এটা একটা ট্রেলার রিলিজ করেছে, যেটা জুলাইতে রিলিজ করবে ইউনিভার্সালের পক্ষ থেকে। এখন ট্রেলারের শুরুতে আমি জুরাসিক পার্ক যে ছবিটা ছিল ক্লাসিক, ওটা এত বড় ফ্যান না, কিন্তু আমি যা মনে করি যে একই জিনিস এটা রেপ্লিকেট করতেছে আর কি। তো এখানেও তেমন কোনো ব্যতিক্রম নাই। ভিজুয়াল ইফেক্টস অসাধারণ, খুব অ্যাস্টনিশিং কিছু আমার মনে হয় নাই। এই প্লটটা ঘুরে ফিরে ইংলিশ সিনেমা যতগুলো আমার দেখা একই রকম। এখানে শুধু থ্রিলটা আনার জন্য এখানে ডাইনোসরটা ঢুকাই দিয়েছে, nothing more than that. Spielberg, Steven Spielberg যিনি আছেন, এটার অরিজিনাল ডিরেক্টর ছিলেন, উনি এখানে এক্সিকিউটিভ প্রডিউসার হিসেবে আছেন। কাস্টিং এ যদি আমি বলি, কাস্টিং আগের কাস্টিংটা নাই, যেটা জুরাসিক ওয়ার্ল্ড ডোমিনিয়ন যেটা ছিল আর কি, ওই chris pratt আর ড্যালাসের যে কাস্টিংটা ছিল ওটা নাই। এখানে নতুন করে স্কারলেট জোহানসনকে নেওয়া হয়েছে, মাশাআল্লাহ আলীকে নেওয়া হয়েছে। ডাইনোসর অ্যাকশন থ্রিলার যে মুভিগুলো আছে এগুলোতে গ্রাফিক্স খুবই ভালো হতে হয়, এখানেও তার ব্যতিক্রম নয়। স্পেকটাকুলার কিছু সিন আছে, আমার কাছে ভালো লাগছে। সিনারি অ্যান্ড ইফেক্টস, অ্যানিমেট্রনিক্সও ইউজ করা হয়েছে ভালো, এবং আরো কিছু ভালো লেগেছে হচ্ছে কিছু ক্যারেক্টার ইউজ করা। মাশাআল্লাহ আলীকে গত বছর আমরা একটা ছবিতে দেখেছি ক্রিয়েটর, তো এর বাইরে তাকে এরকম একটা ব্যতিক্রম ছবিতে দেখা একটা অন্যরকম অভিজ্ঞতা। ছোটখাটো সিন ছাড়া আমার কাছে খুব একটা এক্সাইটিং লাগেনি। Overall it's okay as a Hollywood blockbuster যেটা হবে অবভিয়াসলি। তো দেখা যাক কেমন এই নতুন কাস্টিং এ ভালো করে। জাম্প স্কেয়ার্স কিছু নাই, মানে আমার কাছে খুবই সাদামাটা লেগেছে। মানে জুরাসিক ওয়ার্ল্ডের বা জুরাসিক পার্কের যে একটা এসেন্স এখানে আছে, কিন্তু অনেকটাই আমাকে মিক্সড ফিলিংস করেছে আর কি। এখানে র্যাপ্টার্স, টাইরানোসরাস যেসব ডায়লগ খুব হালকা উপর ঝাপসা দিয়ে চলে গেছে আর কি। আমার কাছে তেমন কোনো এঙ্গেজিং লাগেনি জুরাসিক, মানে যেই জুরাসিক পার্ক নিয়ে আমি বারবার বলে আসতেছি, এতক্ষণে আমার ন্যারেশন আপনারা মনে হয় বুঝতে পারছেন যে আমি কয়বার জুরাসিক পার্ক বলছি, কারণ এটা একবার পুরো মনের মধ্যে গেঁথে গেছে। তো সেই তুলনায় আমার এই ট্রেলারটা খুব একটা পছন্দ হয়নি। আর let's hope for the best, কারণ হলিউডের সিনেমায় অনেক কিছুই ট্রেলারে পুরোটা দেখা যায় না। তো সামনে কি আসতেছে মুভিটা দেখলে জুলাই মাসে বোঝা যাবে। আর ওভারঅল আমার কাছে এই ছবিটা খুবই, ট্রেলারটা খুবই মিক্সড ফিলিংস লেগেছে আর কি। তো যেহেতু বড় স্টার কাস্টিং করা, আমার মনে হয় এটা অ্যাভারেজ একটা ফিল্ম হবে আর কি। কিন্তু যেহেতু এখানে বড় বড় স্টার কাস্ট দিয়ে করা, এটা বক্স অফিসে ভালোই একটা সাড়া ফেলবে, কারণ ক্রিস প্র্যাটকে চেঞ্জ করে স্কারলেট জোহানসকে জোহানসনকে দেওয়া হয়েছে, বেশ কিছু সিনারিও নতুন। আর এটার সামারি যেটা হয়, মানব সভ্যতাকে বাঁচানোর জন্য ডাইনোসর থেকে কিছু স্যাম্পল নিয়ে আসলে এটা মানব সভ্যতার রোগ বালাই যেটা আছে বা একটা রিসার্চ বেসড কাজে এটা ইউজ করা যাবে। এই স্যাম্পলটা সংগ্রহ করার জন্য স্কারলেট জোহানসন টিম এবং সবাই মিলে এখানে যায়।
এই টোটাল অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাওয়ার মধ্যে দিয়ে কিভাবে ওই স্যাম্পলগুলো নিয়ে আসে এবং সার্ভাইভ করে তারা ওই আইল্যান্ডের মধ্যে যেখানে তারা যাবে আর কি। এটাই হচ্ছে Jurassic World Rebirth I think the essence আর কি। তো সামনে আমাদের অনেক ট্রেলারের রিভিউ, মুভি রিভিউ এবং বেশ কিছু ক্লাসিক কিছু মুভি রিভিউ আসছে। আমি যা দেখছি, আপনাদের অনেকে ভিডিও দেখছেন কিন্তু কোনো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিছুই হচ্ছে না। তো আশা করি আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজও আছে, ওখানে আপনার রিভিউ এর প্রতি পজিটিভ, নেগেটিভ যেটাই আপনার ভালো লাগে সে অবশ্যই কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।